মা তিথি,
আব্বা তোমার কিছু লাগবে?
ব মা ব। তোর লেখাপড়া কেমন চলতেছে মা?
কই সব তো ঠিকঠাকই চলতেছে।
মারে তোর একটা কথা কই, ধরো কোনো কারণে যদি মুই না থাই, তুই তোর মায়ের দেখে রাখতে পারবি না?
বললা এটা আপনি কি কন? কি হয়েছে আমার আব্বা?
না, ওই মানুষের হায়াত মউতের কথা তো আর কওয়া যায় না।
কিন্তু আসুক আমি এই টাইপের কথা কইতেছেন কিরফিনে?
মারে চারপাশে যা দেখতে আছি হাতে মোর খুব ডর করে। এমন কোনো কাম করবি না তো যাতে মোর আর তোর মায়ের এই সমাজে মুখ দেখাইতে কষ্ট হয়।
মুই কি অন্যায় করছি কন আমারে? মুই কি আমের আর মায়ের কথার বাইরে কোনোদিন গেছি?
তুই আমার একমাত্র মাইয়া, কোনো দিন আমার কথার বাইরে যাও নাই মা। তোর দ্বারা যদি আমি কোনো কষ্ট পাই, হ্যাঁ আমি সহ্য করতে পারবো না মা।
আব্বা আব্বা তুমি এই বেল কথা কইতেছো কিরফিনে? কি হয়েছে তুমি আমার ভাঙ্গে চুরে কও, মুই তো তোমার কোনো কথা বুঝতেছি না।
শাপলা আর শাপলার মায়ের দেখে খুব ডর লাগতে আছে। মারে তোর যদি এমন কেউ রে পছন্দ থাকে তুই মোরে খুললে ক। সমাজের মানুষ জানার পর যদি মুই জানি হনুবাবু তো ফাঁসি দিতে যাই ফাঁসি দেয় নাই, মুই কিন্তু ঠিকই ফাঁসি দেব।
আব্বা আব্বা তুমি এগুলো কি কইতেছো? তুমি একজন মাস্টার মানুষ এরকম পাগল টাইপের কথা কইতে পারো?
ভয়ে রে মা, ভয়ে।
কিসের ভয় আব্বা? মুই আমের কথা দিতাছি, মুই এমন কিছু কোনোদিনও করবো না যাতে এই সমাজে আপনার মাথা হেট হয়ে যায়। আপনি এইটুকু বিশ্বাস মোর উপরে রাখেন। এই দুনিয়ায় আম্মে আর মাই ছাড়া মোর কি আছে কন? আপনি এইটুকু নিশ্চিত থাকেন আপনার মাইয়ে আপনাকে কথার বাইরে জীবনও যাইবে না।
তোর প্রতি আমার আগেই বিশ্বাস ছিল রে মা, আজকে তোর কথা শুনে আমার বুকটা ভরে গেছে। তাই চিনতে আছি হনুবাবু বলে লইয়া।
সব কিছুর মূল হয়েছে ওই সেকেন্ড চেয়ারম্যান। সেকেন্ড চেয়ারম্যান ইচ্ছা করে এই বিষয়টা জিয়ে রাখছে। বাবলু আর বাবলুর বাপে তো সেকেন্ড চেয়ারম্যানের চামচা। হেরা যতই অন্যায় করুক হ্যাঁ সেকেন্ড চেয়ারম্যানের চোখে পড়বে না। হেরা দুধে দেওয়া তুলসী পাতা হের কাছে। হ্যাঁ তো তুমি জানো, দেখতেইছো না? তা না হইলে সে এত বড় অন্যায় প্রশ্রয় দেয়? হ্যাঁ
মারে প্রকৃতির খেলা খুব বড় খেলা, এই খেলাটা দেখার অপেক্ষায় আছি। মনে রাখবি প্রত্যেকটা ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে।
হ আব্বা, মুই বইতে এটা পড়ছি।
যা মা, আমার লগে একটা চা বানাই লইয়া।
আব্বা চা কি একটু কড়া করে বানাই দিমু?
না রে মা, কড়া করে দিস না, হেলে আবার রাইতে ঘুম ভালো হইবে না।
তাই ঠিক আছে, তুমি যেরকম নরমালি খাও এরকমই বানাই লইতেছি, বাও পাঁচ মিনিট।
আচ্ছা।
মোরে একটা কথা একটু বুঝাইয়া কও যে এই যে ইয়ার বাবলুর বাপে কোন হিসাবে কোন আক্কেলে এই যে অনুভব ফুবুরগুন দিয়া মোটরসাইকেল চায়? হ্যাঁ, তুমি তো প্রস্তাব লই গেছিলা, জিনিসটা একটু বুঝাই কইতে পারো না?
ওরে বেড়া, বুঝাইয়া কোনো কাম হইবে না। বাবলু এসে মোর পাও ধরে কয়, মোকে একটু বাঁচান, মোরা একজন আর একজনের ভালোবাসি, একজন আর একজনের ছাড়া বাঁচবো না, আপনি একটু কামটা ঘটাই দেন। এখন এই কামটা ঘটাইতে গিয়েছে দুর্ঘটনা ঘটে যাইবে, হেয়ে তোর মুই বুঝতে পারিনি।
দেখেন ভাই, এখন আপনারা মিললে এই সমস্যার সমাধানটা করেন।
এই আমাগো হনুফা ফুফু এ কোনো মতে এই পাঁচ ভরি স্বর্ণ আর একটা মোটরসাইকেল দিতে পারবে না, এ তো নিতান্ত গরিব, কেমনে দেবে কন? এই একটা বিবিতে আপনারা করেন।
বাইরে মুই কি কম চেষ্টা করছি, ওই বাদশা একটা হারে হারামজাদা, ওরে একটা কথা শুনাইতে গেলে ও মোরে দশটা কথা শুনাই দেয়, আর ওর সাথে কথা কইলে ও এমন একটা ভাব লয় মনে হয় যে এই পৃথিবীর বুকে একমাত্র ওরই পোলা সন্তান আছে, আর বাকি যারা আছে সবাই হচ্ছে গিয়ে কেলা গাছ জন্ম দিছে।
তাহলে এখন কি ওইটা কি?
বাদশা যতটা না খারাপ তার চেয়ে বেশি খারাপ বানাইতেছে ওই সেকেন্ড চেয়ারম্যান বাদশারে তাল দিয়া। কারণ তোরা সবাই মিল্লা হাবুর পক্ষে গেছিস আর হাবু সবাইরে নিয়ে ওই শাপলার পক্ষে দাঁড়াইছে। এখন যদি এইখানে বাদশার পোলার সাথে যদি শাপলার বিয়ে না দিতে পারে তাহলে চেয়ারম্যানের হচ্ছে কি একটা পরাজয় হয়ে যাবে। এই পরাজয়টাই তো চেয়ারম্যান মাইনে নিতে পারতেছে না, সেই জন্যই বাবলুরে দিয়ে একটা মোটরসাইকেল নিয়ে গিয়ে সার্ভেই সারবে।
সেকেন্ড চেয়ারম্যান কি ভুললে গেছে? আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, বেটা মনটাই খারাপ হয়ে যায়, ফুফুর কান্দন দেখলে মনটাই খারাপ হয়ে যায়।
আচ্ছা শুনছি হাবু বলে বাবলুর লয় কথা কইবে, কিন্তু কথা কই মনে হয় না কোনো কাম হইবে।
শালার ঘরে শালারে পিডাইয়ে কি ঠ্যাং ঠুং লুলা করে হালাম কিনা, বিয়েও করতে পারবে না আর হুন্ডাও চালান লাগবে না।
হুম ভুলে ওই চিন্তা করিও না, তোমরা হাত পা ভাঙ্গা পঙ্গু বানাই থুবা গো, ওরা সেকেন্ড চেয়ারম্যানের আশীর্বাদে চলে। তোমরা যখনই হচ্ছে অগো হাত পা ভাঙ্গা পঙ্গু বানাবা, সেকেন্ড চেয়ারম্যান উল্টা তোমাকে হাত পা ভাঙ্গা একদম ঘরের মধ্যে ঢুকাই থুইবে।
কিন্তু অগো এত বড় অন্যায় মোরা কি মুখ বুজে সহ্য করবো?
এছাড়া তো আর কিছু করারই নাই। আরে যারে দিয়া ভূত ছাড়াবো হ্যার মধ্যেই তো ভূত, একটা না ছয়টা ভূত হ্যার মাথার মধ্যে ঢুকে রয়েছে। শাপলা যদি একবার মুখ ফুটে খালি কয় যে মুই যৌতুক দিয়া বিয়া করবো না, তাইলে তো কেস গইটে যায়। কিন্তু হ্যাঁ না করিয়া ওই সারি দিনে ছয় ফির হচ্ছে গিয়া ওই পোলার জন্য গলায় দড়ি দিতে যায়। আরে এই সুযোগটাই তো বাবলুর বাপে কামে লাগাইছে।
হুম, সমস্যাটা তো ওই জায়গায় বাজছে। আচ্ছা দেখি কোন হানকর পানি কোথায় যাইয়া গড়ায়।
আচ্ছা পানির দিকে মন দিয়ে খেয়াল রাখো, আমি গেলাম।
সাবধানে যাইয়েন।
কত বড় লুবির লুবি।
হনুফা।